হ্যালো বাগান প্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের 9 তারিখ। তো আমাদের বাগান, অর্থাৎ আমরা যারা ইংল্যান্ডে বাগান করি, শখের সবজি চাষ করি, আমাদের সব কিছুই এখন অনেকটা শেষের দিকে। গাছগুলো মরতে শুরু করেছে। আর মনে মনে আমরা কিন্তু আগামী সামার গার্ডেনিংয়ের চিন্তা করতেছি এবং এবছর আমাদের যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো আমরা আগামী বছর কীভাবে শুধরে নেব সেই চিন্তা করতেছি। আগামী বছর কী ধরনের সবজি আমরা চাষ করব সেই চিন্তা করতেছি। এবছর কোন সবজিটি আমাদের ভালো হয়নি, আগামী বছর কিভাবে এটি আরও ভালো হবে, এগুলো নিয়েই কিন্তু আমাদের এখন চিন্তা। আর আমরা যেহেতু শখের বাগান করি, অবশ্যই আমাদের এসব চিন্তা তো থাকবেই। তো আপনারা যারা বিশেষ করে আগামী সামারের চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে আজকের ভিডিও। যে আমরা এই প্রবাসে আসলে একদম রাইট যে বীজ, অর্থাৎ যে বীজটা ভালো, সেটি কিন্তু আমরা আসলে অনেক সময় বাছাই করতে পারিনি, তার জন্য আমাদের অনেক সমস্যা হয়, বাগানে ভালো ফসল আসে না। তো আমি আমার সবসময় ভিডিওতে একটা কথাই বলি যে আপনারা সবসময় খাটো জাতের বীজ সংগ্রহ করবেন এবং এই শীতপ্রধান দেশে কিভাবে অল্প দিনে আপনারা ফসল পান সে ধরনের বীজ আপনারা সংগ্রহ করবেন এবং হাইব্রিড বীজ অবশ্যই আপনারা রোপণ করবেন। তো বিলেতের বাগান বাড়িতে আপনারা আগামী বছর কি কি সবজির বীজ পাবেন সেটি একটু আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাচ্ছি এই যে কন্যাযাত্রা যে লাউটি, এই লাউটির বীজ পাওয়া যাবে, এটি শতভাগ আমি নিশ্চিত, কেননা এখনও তো আবহাওয়াটা অনেক ভালো রয়েছে। তো এটি হচ্ছে কন্যাযাত্রা লাউ, অসম্ভব সুন্দর। এই যদি আমি এখানে দেখাই, এই যে দেখুন, সপরির মতো, পেয়ারার মতো দেখতে, পেয়ারা ঠিক পেয়ারার মতোই অসম্ভব সুন্দর। এবং এটি আমি প্রথম রোপণ করেছিলাম, ওই যে দেখুন এই যে দেখুন, আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো এখানে থেকে আমি বেশ কয়েকটা হারভেস্ট করেছি, তারপরে এটি রয়ে গেছে, এটি শুধুমাত্র বীজ সংগ্রহ করার জন্য। তো অবশ্যই আপনারাও এটি পেয়ে যাবেন বিলেতের বাগানবাড়ির ইবে শপে। মনে রাখবেন, বিলেতের বাগানবাড়ির ইবে শপে আপনারা এই কন্যাযাত্রা লাউয়ের বীজ পাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন, এখানে আছে ইপসা ওয়ান। তো ইপসা ওয়ান আসলে এবছর প্রচুর ধরেছে আমার বাগানে। তো এটি হচ্ছে ইপসা ওয়ান, এবং এটি কিন্তু খুব অল্প দিনে, আপনি যত বেশি গাছ রোপণ করবেন তত বেশি আপনি এই সিমটি হারভেস্ট করতে পারবেন। এই যে দেখুন, এর আগেও আমি প্রচুর হারভেস্ট করেছি, আর এখনও যদি দেখাই যে গাছ ভর্তি, তো এগুলো আসলে এখনও হারভেস্ট করা হয়নি, আশা করি কয়েকদিনের ভিতরে করব। তো এই যে ইপসা ওয়ান, এগুলো আমি বীজ রাখবো, আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপে পেয়ে যাবেন আগামী বছরের জন্য। আর এই শীত প্রধান ইংল্যান্ডে সবচেয়ে ভালো যে সিমটা হয় সেটি হলো এই ইপসা ওয়ান। তারপরে এখানে আছে নলডুগ। এই নলডুগটি আমি প্রথম রোপণ করেছি। এই যে দেখেন, অসম্ভব সুন্দর এই সিমটি। তো জানি না এটা থেকে আমি বীজ সংগ্রহ করতে পারবো কি না। তারপর এখানে এই যে ইপসা টু, ইপসা টু এটিও কিন্তু হয়েছে আমার বাগানে। আর এই পাশটা পুরোটাই কিন্তু ইপসা ওয়ান। আর এখান থেকেও আমি প্রচুর সিম হারভেস্ট করেছি। আর আগামী সামার গার্ডেনিংয়ের জন্য লাউয়ের বেশ কয়েকটি ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন বিলেতের বাগানবাড়ি ইবে শপে। তো এখানেও একটা ভ্যারাইটি রয়েছে, এটি খুবই ভালো এবং সুস্বাদু একটা লাউ। এই যে এখানে আছে, এখান থেকে আমি প্রচুর লাউ হারভেস্ট করেছি। তো শুধু একটা না, অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাবে আগামীতে। অর্থাৎ Summer Gardening 2025-এ আপনারা যে প্রস্তুতি নেবেন বা ভালো মানের যে যখন বীজ চাইবেন তখন অবশ্যই সেটি আপনারা বিলেতের বাগানবাড়ির ইবে শপে পাওয়া যাবে। তারপরে এই যে চমৎকার যে কুমড়া, এই দেখুন, অসম্ভব অসম্ভব সুন্দর একটা কুমড়া। এটি ভিয়েতনামের একটি ভ্যারাইটি। তো এবছর আমি প্রথম রোপণ করেছিলাম, তো এই একটা গাছই হয়েছিল, সেখান থেকে দুটি কুমড়া আমি পেয়েছি। একটা কুমড়া আমি ঠিক এই জায়গা থেকে হারভেস্ট করেছি, আর এই যে প্রথম যে কুমড়াটা সেটি আমি রেখে দিয়েছি। এটি থেকে আমি বীজ সংগ্রহ করব। আশা করি আগামী সামার গার্ডেনিংয়ের আগেই আপনারা এই চমৎকার কুমড়ার বীজটি পাবেন। তারপরে এখানে আরেকটা ভ্যারাইটি, আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে এই কুমড়াটিও আমি প্রথম রোপণ করেছিলাম। অনেক সুন্দর একটা কুমড়া এবং খুবই সুস্বাদু, এই কুমড়াটি খুবই সুস্বাদু। তো এখানে অনেকগুলো কুমড়া এসেছিল, আমি অনেকগুলো কুমড়া হারভেস্ট করেছি, সেগুলো আপনার সাথে আমি শেয়ার করেছি। তো এখানে একটা কুমড়া আমি রেখেছি, এই যে দেখুন, এটি আমি বীজ সংগ্রহ করব। আপনারা অবশ্য যদি এই কুমড়া থেকে ভালো মানের বীজ হয় তাহলে অবশ্যই আপনারা পাবেন বিলেতের বাগানবাড়ির ইবে শপে। আর যারা বিলেতের বাগানবাড়ির বাঁশ ডুগির বীজ চান তাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে কত লম্বা। এখানে যদি একটু দেখাই, আমি একটু পেছনে যাই যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন, এটি গ্রিন হাউসেরও মানে গ্লাসের একদম কাছে চলে গেছে, এত বড় এত বিশাল হয় বিলেতের বাগান বাড়ির বাঁশডুগি। তো এগুলো থেকে এই যে দেখুন বীজ আছে, এগুলো আমি যখন সংগ্রহ করব তখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এই বাঁশডুগি, এটি তো মনে হয় কত লম্বা হয়েছে, মাশাআল্লাহ অনেক লম্বা। এই যে বাঁশডুগিগুলো, এই যে দেখুন কত বিশাল এক একটা বাঁশডুগি। তো এই বাঁশডুগির বীজগুলো আমি সংগ্রহ করতেছি, আপনারা আগামী সামার গার্ডেনিংয়ের আগেই পেয়ে যাবেন। তো এখানে যতগুলো, এই যে যতগুলো ডুগির গাছ রয়েছে আমি এই সবগুলোই কিন্তু রেখে দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, এগুলোতে শুধু বীজ আর বীজ। এই যে দেখুন, এই বীজগুলো পাবেন এবং এগুলো এই শীতপ্রধান দেশের জন্য খুবই ভালো, শীত সহনশীল হয়ে গেছে এগুলো। তো এগুলো আপনারা পাবেন আগামী সামার গার্ডেনিংয়ের আগে। এই যে দেখুন, তারপরে এই যে মরিচের যে বিষয়টা, এখানে যে আমি মরিচটি রোপণ করেছি এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি যে মরিচ, সেই মরিচ। তো এই মরিচের বীজগুলো অনেক বেশি দাম, তো আমি এগুলো রাখার চেষ্টা করব যাতে আগামী সামার গার্ডেনিংয়ে আপনাদেরকে দিতে পারি। তো এগুলো আমি রাখবো। আর আপনারা অনেকেই বিশেষ করে এই যে কচু, এই উচ্চ বংশের যে কচুগুলো, এগুলোর আসলে আপনারা বীজ চেয়েছেন। আসলে এর বীজ দেওয়াটা একটু কঠিন আমার জন্য, কেননা এগুলো ঠিক এত বীজ হয়নি যে আপনাদেরকে আমি দিতে পারবো। তারপরও আমি চেষ্টা করব। এই যে দেখুন, এক একটা ডাগু যদি দেখেন আমার চেয়েও লম্বা। আর এগুলো হচ্ছে উচ্চ বংশের কচু। এই যে দেখুন, আর এই পাতাগুলো আমার হাতে প্রায় 1.5 হাত লম্বা এক একটি পাতা। আর এটি মূলত পেরুতে হয়, আমি পেরু থেকেই সংগ্রহ করেছি। এগুলোতে অনেক বেশি পানির দরকার হয়। এই যে এটা যদি দেখেন, এই যে দেখেন কত বিশাল, এই যে দেখেন অনেক বিশাল এগুলো। তো এবছর এটি আমি প্রথম রোপণ করেছি এবং আমি বলবো যে এটা অনেকটা আমি সফল হয়েছি, অনেকবার আমি হারভেস্ট করেছি। আর এখনও দেখতেই পারতেছেন যে আরও কত ডাগু হারভেস্ট করা যাবে। তো এটি হচ্ছে পেরুর একটা ভ্যারাইটি এবং এটি রেইন ফরেস্টই থাকে, খুব বেশি বৃষ্টি দরকার হয়, খুব বেশি পানির দরকার হয়। তারপরে এখানে আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন, এই যে এটি হচ্ছে আমার বাগানের সবচেয়ে বড় যে লাই পাতা, সরিষা পাতা হয়, লাই পাতা হয়, সেই লাই পাতার বিচিগুলো, লাই শাকের বীজ, এগুলো আমার বাগান থেকেই আমি সংগ্রহ করেছি। আর এগুলো পাতা কি বলবো, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা চাইলে দেখতে পারেন আমার ভিডিওগুলো, বিশাল বিশাল এক একটা পাতা হয়। তো এগুলো আমার বাগান থেকে আমি সংগ্রহ করেছি। এবং আপনাদেরকে একটা বিষয় আমি বলি, আপনারা যারা 12 মাস আপনাদের বাগানে লাই শাক খেতে চান চাষ করে, তারা অবশ্যই এখনই বীজ রোপণ করবেন। আর এখন যদি রোপণ না করেন, বেশি ঠান্ডা পড়ে যায়, তাহলে কিন্তু আপনারা সেই বীজ থেকে গাছ তুলতে পারবেন না। তো গাছ যদি তুলতে হয় তাহলে এখনই আপনাদেরকে এটি রোপণ করতে হবে। আর এখন রোপণ করলে আপনাদের গাছে কোনো রকমের ফুল আসবে না। এই পুরো উইন্টার জুড়ে আপনারা এই বিশাল বিশাল লাই পাতাগুলো আপনারা খেতে পারবেন। তো এগুলো পেয়ে যাবেন আপনারা, সার্চ করবেন বিলেতের বাগানবাড়ির ইবে শপে। আর এগুলোর পাতা কতটুকু বড় হয় সেটি আমার মুখের কথা নয়, আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সময় তো ব্যবহার আজকে পর্যন্ত। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।